আফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক আল হায়াতু শু'বাতুম মিনাল ঈমান। বাংলাদেশ খেলাফত মজলিস হোসেনপুর উপজেলা শাখা গঠন উপলক্ষে আয়োজিত আজকের এই সমাবেশের মোহতারাম সভাপতি, উপস্থিত দায়িত্বশীল ভাইয়েরা, ওলামায়ে কেরাম, প্রথমে আল্লাহর শুকর আদায় করি যে আল্লাহ আমাদেরকে দ্বীনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ খেলাফত প্রতিষ্ঠার মেহনতের জামাত বাংলাদেশ খেলাফত মজলিসের এই হোসেনপুর উপজেলা শাখা আজকে আহ্বায়ক কমিটিতে গঠন গঠিত হয়েছে। এজন্য আমরা আল্লাহর শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। খেলাফত প্রতিষ্ঠার গুরুত্ব, দায়িত্ব, কর্তব্য এগুলো আমরা আসলে কম বেশি জানি। আমি আজকে ওই হুজুর বলছে ওইদিকে আলোচনা মানে ইনশাআল্লাহ ভবিষ্যতে হবে। তবে একটা কথা বলি, আমি যে হাদিসটা আপনাদের সামনে তেলাওয়াত করছি, এই হাদিসের অর্থ সবাই জানি যে ইমানের সাতাত্তরটা শোভা আছে, সাতাত্তরটা শাখা। এক নম্বর হলো কওলু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলা। আর সবচেয়ে মানে সর্বশেষ শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস দূর করা। এটাকে মুহাদ্দিসিনে কেরাম সাতাত্তরটা শাখাকেই বের করছেন, কোন কোন কাজ ইমানের শাখা, ইমানের শাখা কোন কোন কাজ। এর মধ্যে একটা আছে নসবুল ইমাম লিতানফিজিল আহকাম, নসবুল ইমাম লিতানফিজিল আহকাম, ইমাম মনোনয়ন করা, ইমাম নির্বাচন করা, ইমাম বানানো, একজনকে খলিফা বানানো, একজনকে আমির বানানো, আল্লাহর বিধানগুলো জমিনে বাস্তবায়ন করার জন্য। এটা ইমানের একটা শাখা, ইমানের একটা দাবি। অর্থাৎ কোনো মানুষ যেমনিভাবে লা ইলাহা ইল্লাল্লাহ বলে ইমানদার হতে হয়, অথবা লা ইলাহা ইল্লাল্লাহ না বললে ইমানদার হয় না, ঠিক তেমনি একটা মানুষ কষ্টদায়ক জিনিস রাস্তা থেকে দূর না করলে তার ইমানের দাবি পূরণ হয় না। ঠিক তেমনি সমাজে, রাষ্ট্রে ইমাম এবং আমির প্রতিষ্ঠা না করলেও তার ইমানের দাবি পূরণ হবে না এবং পূর্ণাঙ্গ ইমানদারও হইতে পারবে না। এটা হইল মুহাদ্দিসিনে কেরামের ব্যাখ্যা। তো আমরা তো অনেক আমল করি, অনেক মুজাহাদা করি ব্যক্তিগত উন্নয়নের জন্য, কিন্তু রাষ্ট্রে যদি ইমাম, রাষ্ট্রে যদি ইমারত প্রতিষ্ঠা না হয়, আমি কিন্তু দিন পালন করতে পারবো না এবং ইসলামের অবয়বটাও আমি কোনোদিন দেখতে পারবো না। ইসলামটা কি? ইসলামের একটা সুন্দর অবয়ব আছে।